জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে গত দুই দিন ধরে আপনারা সকল এখানে তিস্তা পায় সমবেত হয়েছে তিস্তা নদী রক্ষার আন্দোলনের উদ্যোগে আজকে যে যে দুই দিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠান এই অনুষ্ঠানের আজকে আমাদের মূল নেতা সভাপতি আসাদুজ্জামান দলু বিএনপি সহ বিএনপির অগণিত লাখ নেতা কর্মী সহ গণতন্ত্রের পক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের আজকে উপস্থিত গত দুই দিন ধরে এখানে উপস্থিত নেতৃবৃন্দ সহ এই সমগ্র এলাকার বিভিন্ন শ্রেণীর পেশার বিশিষ্ট মানুষজন যারা আছেন বিশিষ্ট জন আছেন বিশেষ করে এই উত্তরাঞ্চলের সংগ্রামী জনগণ আপনাদের প্রতি রইল আমার সংগ্রামী অভিনন্দন প্রিয় ভাইরা উত্তরাঞ্চলের পানির এই ন্যায্য বঞ্চিত মানুষেরা সারা বিশ্বকে জানিয়ে দিতে চায় যে ভারতের সঙ্গে বাংলাদেশের চুয়ান্নটি যে অভিন্ন নদী ন্যায্য ভিসা প্রাপ্তি এটা কোনো কারো কল্যাণ বিষয় নয় এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী এটি বাংলাদেশের প্রাপ্য এটি বাংলাদেশের মানুষের প্রাপ্য অথচ আমরা কি দেখছি আন্তর্জাতিক নদী আয় তিস্তা নদীর পানি ন্যায্য পাওনা আদায়ের জন্য আজকে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে বাংলাদেশের মানুষকে মানুষকে আজ আন্দোলন করতে হচ্ছে এই পানি বন্টন নিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষের সাথে অপ্রতিবেশী মূলক আচরণ করেই চলেছে আপনাদের সকলের জানা আছে আজকে প্রায় পঞ্চাশ বছর হলো ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই এখন আবার তিস্তা বাংলাদেশের জন্য আরেকটা অভিশাপ হিসাবে দেখা দিয়েছে সব আন্তর্জাতিক আইন করে আমাদের প্রতিবেশী উজানের গজল ডোবায় একটা বাঁধ নির্মাণ করেছে করে

আর তখন হঠাৎ করে এই দেখেন দুই দিন আগে যেমন হয়েছে হঠাৎ করে উজলাম থেকে ছেড়ে দিচ্ছে পানি আর সেই পানির কারণে ভাসিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ঘর বাড়ি কৃষকের আমাদের ফসল ভাসিয়ে দিচ্ছে প্রত্যেক বছরে বন্যার কারণে পর্যায়ে সময় বন্যা করে এমনকি কোনো কোনো সময় বছরে তিনবার বন্যা হয়েছে এই অঞ্চলে এই বন্যার জন্য প্রতি বছর তো ভাঙন তো এই নদীর ভাঙন বোনেরা এই যে পাঁচই অগস্ট চলে গেল এই পাঁচই আগস্টে আমরা দেখি যে একজন পালিয়ে গিয়েছে এই দেশ থেকে একটা খুনি এই দেশ থেকে পালিয়ে গিয়েছে শৈরাচার এই থেকে পালিয়ে গিয়েছে সৈরাচার একটা কথা বলেছিলক সৈরাচারকেই মনে রেখেছে বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি ন্যায্য ঈর্ষা বঞ্চিত তিস্তা পড়ের বিক্ষুব্ধ জনগণের মনে প্রশ্ন পলাতক স্বৈরাচারকে ভারত যা দিয়েছে বা পলাতক স্বৈরাচার ভারতকে যা দিয়েছে সেই পলাতক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া ছাড়া ভারত কি কিছু দিয়েছে কিছু দেয় নাই সারা বিশ্ব জুড়ে কেউ ভয় বলে সারা বিশ্ব জুড়ে কিন্তু সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সমস্যা সমাধান কিংবা পারস্পরিক স্বার্থ জড়িত থাকে নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে প্রত্যেকটি দেশে কিন্তু সমস্যার সমাধান গুলো করে সমস্যা গুলো নিরসন করে আর সবাই জানি এটি হচ্ছে কূটনৈতিক নীতি কিন্তু এই যে খুনি সৈরাচার পালিয়ে দিয়েছে যে পঁচই অগস্ট আমরা দেখেছি জোর করে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখতে গিয়ে নিজেকে সে তাদের সেবা রাশিতে পরিণত করেছিল বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন এবং জাতীয় নদী রক্ষা কমিশন পর্যন্ত সম্পূর্ণ অকার্য করে রেখেছিল সারা দেশের মানুষ জানে এখনো ভারতের সঙ্গে বাংলাদেশের বিরাজমান ফারাক্কার সমস্যা সমাধান হয়নি জনগণের উত্তরাঞ্চলের বিশেষ করে জনগণের বহু প্রত্যাশিত তিস্তার চুক্তিও হয় না অথচ সকল আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করে এই পলাতক

পুনর্মূল্যায়ন কিংবা পুনর্বেচনা করা এটি হচ্ছে মূল স্লোগান বা মূল নীতি কিন্তু সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে হয়তো এই স্লোগানটি বা এই নীতিটি তুলোর বিবেচনা করার দরকার বর্তমান বিশ্বে स्थाई শত্রু स्थाई মিত্র বলে কিছু নেই বরং একটা দেশের সঙ্গে অন্য দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষা ন্যায়জতা এবং প্রয়োজনের ভিত্তিতে সুতরাং সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে নিস্তেশে এবং জনগণের স্বার্থ রক্ষাই হবে প্রথম এবং প্রধান অগ্রাধিকার এ কারণে বিএনপি স্লোগান সবার আগে বাংলাদেশ বন্ধুত্বে দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ আর কাটাকারের বেড়ায় ফেলানি ঝুলন্ত লাশ দেখতে চায় না সীমান্তে নিম্ন বাংলাদেশিদের সীমান্তে নিম্ন বাংলাদেশিদের রক্তাক্ত মনোহর কেউ আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না প্রিয় দেশবাসী প্রিয় তিস্তা পায়ের ভাই বোনেরা প্রতিবেশী দেশ ভারত যদি পারে ন্যায্য হিসা না দেয় বা দিতে যদি দেরি করে তিস্তা চুক্তি করতে অনীহা দেখায় তাহলে দেশ এবং জনগণের স্বার্থে জনগণকে বাঁচাতে কৃষিকে বাঁচাতে কৃষককে বাঁচাতে নদী বাঁচাতে নাব্যতা রক্ষা করতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকে আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে দেশীয় এবং ভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং এ কারণে আমরা মনে করি পানির ন্যায্য করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালো ভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে একই সাথে প্রতিবেশী দেশের সাথে আমাদেরকে কূটনৈতিক কাজ করতে হবে কূটনৈতিক ভাবে আলোচনা শুরু করতে হবে আবার আন্তর্জাতিক অংশগ্রহণের উদ্যোগের অংশ হিসাবে আর সময়কে না করে অবশ্যই আমরা মনে করি বাংলাদেশকে উনিশশো সালে ওয়ার্ল্ড কনভেনশন এবং 1997 সালের জাতিসংঘ পানিপথ 1995 সালে স্বাক্ষর করা জরুরি হয়ে পড়েছে কেবলমাত্র আন্তর্জাতিক উদ্যকের পাশাপাশি বিশেষ করে উত্তাঞ্চলে মরুকরণকে থামাতে ইসতারবা প্রকল্পনা বাস্তবের তুলনায় বিরুদ্ধ বিকল্পে আপনাদের প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র জনগণের সমর্থনে আল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই বাস্তবায়নের সবরকম উদ্যোগ আমরা গ্রহণ করব পাশাপাশি পাশাপাশি বর্ষা সহ অন্য অন্য উৎস থেকে পানি সংরক্ষণ করে রাখার জন্য খনন করা জরুরি এগুলোকে খনন করতে হবে আমাদের এছাড়াও পানির বিকল্প উৎস তৈরি এবং পানি সংরক্ষণের জন্য নদী ও পানি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে জলাধার নির্মাণ এবং পুনরায় শহীদ জিয়া সেই খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ আমরা প্রিয় ভাই বোনেরা আমার সামনে এখানে বহু সম্মানিত মুরব্বী রয়েছেন সেই মুরব্বীদের উদ্দেশ্যে বলতে চাই প্রিয় মুরব্বী বর্গ আপনাদের অনেকেরই মনে আছে সারা দেশে স্বাধীনতার ঘোষণা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের খাল খনন কর্মসূচির কথা তখন একটি স্লোগান ছিল বিখ্যাত স্লোগান কৃষকের কাছে গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে একটি পরিচিত স্লোগান ছিল প্রিয় স্লোগান ছিল কি সেটি খাল কাটা হলে সারা দূর হবে বন্যা খরা প্রিয় দেশবাসী উত্তর অঞ্চলের সংগ্রামী ভাই ও দেশের জনগণের সকল গণতান্ত্রিক রাজনৈতিক মানবাধিকার কেড়ে নিয়ে ভোটের অধিকার ডাকাতি করে পলাতক সৈরাচা দেশের মাফিয়া সাম্রাজ্য গড়ে তুলেছিল এই পলাতক খুনি সৈরাচারের আমলে জাতীয় নির্বাচনকে খেল তামাশার বিষয়বস্তু বানিয়ে ফেলা হয়েছিল জনগণকে বিগত পনেরোটি বছর ভোট দিয়ে সংসদ সরকার অর্থাৎ জনগণের নিজের সরকার প্রতিষ্ঠা করার কোন সুযোগ দেওয়া হয় না ছাত্র জনতার গণভ্যুত্থানে গত পাঁচই আগস্ট এই মাফিয়া এই খুনি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এবং সম্ভাবনা আবার তৈরি হয়েছে তৈরি হয়েছে ভোটের অধিকার প্রয়োগ করে জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার সুযোগ কিন্তু গণতন্ত্রের পক্ষে শক্তি কিংবা সরকারের কোন হটকারী সিদ্ধান্তের কারণে যাতে এই খনি পলাতক সৈরাচার আর তার দোষের পুনর্বসনের সুযোগ না পায় সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে সে ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে অতীতের মতো প্রিয় দেশবাসী প্রিয় ভাই বোনেরা আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন জাতীয় নির্বাচন নিয়ে এক এক উপদেষ্টা এক রকমের বক্তব্য এই খুনি মাফিয়া চক্রের সামনে বিশৃঙ্খলা সৃষ্টির পথ সুগম করে দেয় এই জন্যই বিএনপি বারবার এই সরকারের প্রতি তাদের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে প্রতিবার আহ্বান জানিয়েছে তিস্তা প্রিয় ভাই বোনেরা দুই দিন ধরে আপনারা আপনাদের দাবি নিয়ে তিস্তা পারে এগারোটি পয়েন্টে আপনারা কর্মসূচি পালন করেছেন আপনাদের এই আন্দোলন অবশ্যই ইনশাল্লাহ বৃথা যাবে না আপনাদের আন্দোলনের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ত্বরান্বিত হবে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অবশ্যই আমরা সকলকে সাথে নিয়ে তিস্তার সমস্যার সমাধান করব তবে তবে এই চুক্তিতে যতগুলো কথা বললাম যে কিভাবে আমরা কি কি উপায় কি কি করব তিস্তা পাড়ের মানুষের সমস্যার সমাধানের জন্য কিভাবে তিস্তা মহাপরিকल्पनाকে বাস্তবায়ন করব বা বাস্তব করার যে অঙ্গীকার করেছি এই কাজ যদি আমাদেরকে করতে হয় তবে আপনাদেরকে একটি দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে একটি কাজ করতে হবে সেই জন্য আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে আপনাদের ভোট দল গেমের পাশে থাকতে হবে গেম থেকে আপনাদের সমর্থ আপনাদের সমর্থন থাকলে দেরিতে সমর্থন থাকলে ইনশাআল্লাহ আমরা এই ধর্মের প্রতিষ্ঠার সহ অর্জন কাজগুলো আছে ইনশাআল্লাহ সেই কাজগুলো পাশে সমস্যা সমাধান করার আমরা সুযোগ পাবো গ্রামে আর দেখা হবে আপনার ঘরে আসুন এই যে গত দুই দিন ধরে আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি এই যে হাজার লক্ষ মানুষ গত দুই দিন ধরে যে আপনারা এখানে প্রতিবার গড়ে তুলেছেন সারা বিশ্বকে দেখিয়েছেন কিভাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ চেষ্টা করেন মানুষ ঐক্যবদ্ধ হতে পারে নিজেদের অধিকার আদায়ের জন্য আসল আজকে এই দুই দিনের এই কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি কি সেই প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা হলো যাগো বাহে তেস্তা বাঁচাও যাগো বাহে

我们大家谢谢黄女士的